আমাদের বেলঘরিয়া 1 অঞ্চলের চটকাতলাতে এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হলো। এখানে যেটা আমাদের বিএমওএইচ ম্যাডাম খুব সুন্দরভাবে বলেছেন কি কি পরিষেবা এখানে দেওয়া হবে, আমি ছোট করে বলছি, সেটা হচ্ছে ধরুন রক্ত পরীক্ষা এবং সেই সাথে সাথে প্রেশার সুগার মাপা, এছাড়াও মা এবং শিশু তাদের যে পরিষেবাগুলো সেগুলো এখান থেকে দেওয়া যাবে।
কোন প্রজেক্টের আন্ডারে এটা হলো, কত লক্ষ টাকা ব্যয় হলো এই
31 লক্ষ টাকা ব্যয় করে হয়েছে। বহু রকম প্রজেক্ট থেকে মুখ্যমন্ত্রী কাজ করেন, তো কখন উনি কোথা থেকে কিভাবে করবেন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আমরা দেখাতে চাই কাজ, কোন প্রজেক্ট, কেন প্রজেক্ট, কী জন্য প্রজেক্ট, সেটা বলতে গেলে আবার 100 দিনের টাকা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, অনেক কিছু চলে আসবে, প্রসঙ্গটা থাক।
কেন এই জায়গাটা বেছে নিলেন আপনারা?
মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটি স্বাস্থ্যকেন্দ্রের প্রয়োজনীয়তা আছে, সেই জন্য এটা করা হলো।
ব্লকের আর কোথায় কোথায় এই কেন্দ্র?
মানিকনগর থেকে শুরু করে বেলঘরিয়া 1।
কতগুলো পর্যন্ত?
আমার টাইম পিরিয়ডের মধ্যে আমি এবং ম্যাডাম মনে হয় প্রায় 6 থেকে 7খানা মনে হয় অলরেডি করে ফেলেছি। মানে আমার কোনো ব্লক, মানে অঞ্চল কোনো বাকি নেই। আর ম্যাডামের আরও বেশি হবে, কারণ ম্যাডাম 10টা নিয়ে, আমার 6টা অঞ্চল, ঠিক আছে।